কে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি। আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার। তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে, তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট, রেড লাইট। ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি ট্রাই করবে?
Red light. ও
ও,
আরে না,
আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। Green light, red light. ও ইয়ো, ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরের রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না? তুমি পারবে।
তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে, এখন নড়লেও আউট হয়ে যাবে। গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত, এই ছেলেটা আর পারছে না।
গ্রিন লাইট, গ্রিন লাইট, সবাই তাও দাঁড়িয়ে গেল। Red light. ও না,
এও গেল। এ বাবা,
আমার চশমাটা ওপরে করে দাও না, কিন্তু আস্তে সাবধানে করবে।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
এটা ঠিক আছে তো? দারুণ। Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো এ তো জগিং করছিল।
এটা খুব জোরে দৌড়চ্ছিল।
আসুন দেখা যাক সবার পিছনে কে আছে। তাহলে তুমি সবার শেষে দাঁড়িয়ে আছো, কি মনে হচ্ছে বন্ধু?
আমি আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনেই দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি হয়। Green light, yellow, red light. ও, এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো,
ও ইয়েলো লাইট বলে খুবই ভয়ানক তুমি কাজ করলে।
কারণ জিরো সিক্স সেভেন শোতে ইম্পর্টেন্ট ছিল, তাই তোমাকে আমি গ্রিন লাইট বলতে দেবো।
Green light.
Red light. মজা হবে যদি ও আউট হয়ে যায় তো। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে। এবার তোমার পালা Chandler।
Green light, red light.
ও কত জোরে ফাটলো।
আউট হয়ে গেছে। ইয়ে।
Green light, red light. এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে, কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো। আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে।
হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে।
Green light, red light. Finishing line পার করেছে এরকম দুজনকে আমরা পেয়ে গেছি।
আমি বেঁচে গেছি।
খুব ভালো, দারুণ দারুণ।
Green light, red light.
আমি পেরেছি, আমি পেরেছি।
আর এখনো পর্যন্ত পাঁচ জন ফিনিশিং লাইন পেরিয়ে গেছে।
খুব ভালো, দারুণ দারুণ।
যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ন তাহলে আপনারা সবাই হেরে যাবেন।
হ্যাঁ ঠিক বলেছো।
তুমি ঠিক আছো তো?
Green light, red light,
Yes yes, come on.
এখন শুধু দু মিনিটই বাকি আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দেখো কাল আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
green light, red light.
এক মিনিটেরও কম সময় বাকি আছে, সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। Green light, red light. তোমার পা লাইনের ওপরে, এবার তুমি নড়তে পারো, এগিয়ে যাও। খুব ভালো।
Let's go.
Red light.
আরে না,
সবাই ধরা পড়ে গেছে, তুমি নিশ্চিত আউট। জানতাম এই ট্রিকটা কাজ করবে। গ্রিন লাইট,
চলো চলো
রেড লাইট। তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে।
এদেরকে আরো জোরে দৌড়তে হবে।
আপনাদের আরো জোরে দৌড়াতে হবে।
গ্রিন লাইট, গ্রিন লাইট,
চলো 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 তাড়াতাড়ি চলো।
আমি এবারে রেড লাইট বলবোই না, রেড লাইট আমি বলবো না। এখন দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। কনগ্রাচুলেশনস, আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন। যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে। আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার, যেটার জন্য আপনারা কম্পিট করছেন। আর এবারে হানি কমের পালা। তাহলে হানি কমে সবাই একটা নিডল আর একটা কুকি পাবে, যার উপরে একটা শেপ করা থাকবে। আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে। যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে। তাহলে ঠিক আছে এভরিবডি, আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে। এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে। তুমি এই লাইনটা কেন বাঁচলে?
কারণ এই লাইনটা সেন্টারে।
বলো আমব্রেলা থেকে বাঁচতে।
আমব্রেলাও থাকবে।
তুমি স্কুইড গেম কি দেখেছো?
এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে।
তাহলে শেপ নাম্বার ওয়ান দেখানো হোক, দ্বিতীয় সিম্বল দেখানো হোক। একটু দেখুন এরা কতটা খুশি। যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম। রিভিল করা যাক। ক্রিস, চলো নাও।
এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি।
আরে না,
আমরা সার্কেল পেয়েছি, আমরা আমব্রেলা পাইনি।
তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে। যদিও তুমি স্টার পেয়েছো, কিন্তু তুমি মেন ক্যারেক্টার, তাই তোমার কাছে প্লট আর্মার আছে তো। টাইমার শুরু করা যাক।
ও মাই গড!
তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। সবাই বসে বসে খোঁচাচ্ছে।
এটা তো ভেঙেই গেল।
আরে এটা আমি বাইরে বার করতে চাইছিলাম, এটা ভেঙে গেল।
এটা এইভাবে কাটা যাবে?
দেখাও একবার।
যদি ভেঙে যায় তাহলে
একবার এটা দেখো। চলো চলো চলো।
আরে না, এটা ভেঙে গেল, দেখো।
এটা কাজ করছে।
হ্যাঁ নাও, এটা শেষ হয়ে এসেছে।
সাবধানে করো, তুমি আমব্রেলা পেয়েছো।
শেষ হয়ে এসেছে।
Sorry buddy.
এদিকে দেখুন, আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি। কনগ্রাচুলেশন।
Thank you.
চলো চলো চলো, তাড়াতাড়ি করো। আরে না,
কি করছিস? আরে এটা দেখো,
পারবো না।
জিমি যেটা জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি, আর আমি এটা কাউকে দিতে চলেছি।
ভেঙে যায় তাহলে
হ্যাঁ, লাইটার। আরে দারুণ ব্যাপার, বেশ ভালো।
দেড় মিনিট বাকি আছে।
ওকে গাইস,
এই দেখো হয়ে গেছে। ইয়া ইয়া,
ও মাই গড, প্রথমবার এত ভালো কেউ আমব্রেলা বার করলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
সিক্স সেভেন, ঠিক আছে, এ পাস হয়ে গেল। এর কাছে প্লট আর্মারও তো আছে।
এই তো হয়েই গেছে।
এটাতে পারবো না, বড় কঠিন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
সিক্স সেভেন, ঠিক আছে, এ পাস হয়ে গেল। এর কাছে প্লট আর্মারও তো আছে।
এই তো হয়েই গেছে।
এটাতে পারবো না, বড় কঠিন।
তিরিশ সেকেন্ড।
আরে আস্তে আস্তে করতে হচ্ছে। এটাতে পারবো না, বড় কঠিন।
এটা হতে পারে না।
ঠিক আছে।
আরে
Three two one, time up.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সময় শেষ হয়ে গেছে।
বের করেছো? তুমি আমব্রেলা পেয়েছিলে না?
আর এইভাবে এই সমস্ত প্লেয়ার্স এলিমিনেট হয়ে গেছে। কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এরা সবাই পেতে চলেছে দু হাজার ডলার ক্যাশ। আপনাদের মধ্যে একশো বিয়াল্লিশ জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে। আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার হাজার ডলার পাবেন। চলুন দুর্বল মানুষদের বের করে দিই।
আমি যাবো, আমি, আমি, আমি।
আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন। আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে। চলুন ঠিক আছে, আপনিও যেতে পারেন। আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান। তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি, কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার।
এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা।
আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই, যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি।
আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি টানতে সুবিধা হয়।
সরি, গার্লসরা আসতে পারবে না।
এদের গার্লস অ্যালাউড নয়।
আমরা তিনটে এক্সট্রা প্লেয়ার নিয়েছিলাম, এখন দশ জনের।